সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম আজকের নতুন একটি পর্ব। আজকে রবিবার এবং রবিবারের প্রতি রবিবারের ধারাবাহিক হচ্ছে আপনার গেস অ্যান্ড উইন। আপনারা যারা ইত্যাদি কুইজ এখন থেকে নিয়মিত দেখবেন তাদের জন্য প্রতি রবিবার থাকছে গেস অ্যান্ড উইন এই পর্বটি। আপনি গেস করবেন, গেস করে বলবেন যে এই জিনিসটা কি, এই জিনিসটি দিয়ে কী হবে, দেন আপনি জিততে পারবেন প্রাইস বিকাশ। এখন থেকে আর মোবাইল রিচার্জ থাকতেছে না গেস অ্যান্ড উইনে। এখন থেকে প্রতি সপ্তাহের যে গেস অ্যান্ড উইন পর্বটি থাকবে প্রতি রবিবার, আপনি জিতে নিতে পারেন অংশগ্রহণ করে সঠিক উত্তরের মাধ্যমে বিকাশ প্রাইস। তো আজকে গেস অ্যান্ড উইনের এই পর্বে রাখা হয়েছে নাম্বার 2। নাম্বার 2 এটি দিয়ে একটি জিনিস হবে, আমি ক্লু বলে দিচ্ছি, এটি দিয়ে একটি জিনিস হবে, সেই জিনিসটা কি হবে তার আগে একটি বিষয় আপনাদের সাথে শেয়ার করতেছি, সেটি হচ্ছে অলমোস্ট winter quiz একটি 6 পর্বের মেগা ধারাবাহিক ইত্যাদি কুইজে আপনার চলতেছে। আপনি যদি ইত্যাদি কুইজে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে উইন্টার কুইজে অংশগ্রহণ করেন। প্রতি শুক্রবার আপনার থাকে উইন্টার কুইজের একটি পর্ব। আগামী সপ্তাহ থেকে 3টি আরও ধারাবাহিক বাকি আছে উইন্টার কুইজের। আপনি যদি এখনও অংশগ্রহণ করে না থাকেন উইন্টার কুইজে, জলদি জলদি উইন্টার কুইজের 3টি পর্ব দেখে নিন এবং আগামী শুক্রবার থেকে আরও 3টি পর্ব আপলোড করা হবে ইত্যাদি কুইজ ইউটিউব চ্যানেলে। আপনি সেগুলো দেখে সেগুলোতে অংশগ্রহণ করে আপনি জিতে নিতে পারেন আকর্ষণীয় 10টি পুরস্কারের মধ্যখান থেকে সবচেয়ে আকর্ষণীয় পুরস্কার হচ্ছে একটি কম্বল, কেক মেকার, হিজাব, হুডি, সক্স, hair dryer cup, hand towel, জায়নামাজ এবং বিকাশে 200 টাকা, বিকাশে 300 টাকা। মোট 10টি পুরস্কার দিয়ে সাজানো হয়েছে ইত্যাদি কুইজের একটি 6 পর্বের মেগা ধারাবাহিক winter quiz. তো এখনও যদি আপনি উইন্টার কুইজে অংশগ্রহণ করে না থাকেন তাহলে জলদি জলদি অংশগ্রহণ করুন ইত্যাদি কুইজের 6 পর্বের মেগা ধারাবাহিক winter quiz. তো যেখানে ছিলাম সেটি হচ্ছে আজকের রবিবার, আজকের পর্ব গেস অ্যান্ড উইন। আপনি যদি গেস করে বলতে পারেন এই অক্ষরটি দিয়ে কি হবে, এখানে যে অক্ষরটি আছে এই অক্ষরটি দিয়ে কি হবে, তাহলে আপনি হতে পারেন বিকাশ বিজয়ীর মধ্যে একজন। তো তিনজনকে নেওয়া হবে এই পর্বর যারা সঠিক উত্তর দিবেন, কমেন্টসের মাধ্যমে যারা সঠিক উত্তর দিবেন তাদেরকে উইনার হিসেবে তিনজনকে নেওয়া হবে। সঠিক উত্তর যারা দিবেন তাদের মধ্যখান থেকে তিনজনকে বাছাই করে লটারি ড্রয়ের মাধ্যমে বিকাশ প্রাইজ দেওয়া হবে। তো এখানে আমি একটু ক্লু দিয়ে দিচ্ছি আপনাদের যে এই নাম্বার 2 দিয়ে আপনারা কি বানাতে পারবেন, নাম্বার 2 দিয়ে এটা কি হবে। তো প্রথম হচ্ছে একটি গাড়ি, ছোট্ট একটি গাড়ি হবে, অথবা ছোট্ট একটি প্লেন হবে, অথবা একটি রোবট হবে। আমি আবারও বলতেছি, এই নাম্বার 2 দিয়ে একটি গাড়ি হবে, একটি প্লেন হবে, অথবা একটি রোবট হবে। এই তিনটির মাঝখান থেকে কোন জিনিসটি বানানো যাবে এই নাম্বার 2 দিয়ে? এটি খোলা যায় এবং পার্ট বাই পার্ট একটি খেলনা তৈরি করা যায়, এটি খেলনার। তো গেস অ্যান্ড উইন we পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা সবাই যারা অংশগ্রহণ করবেন খুব সুন্দরভাবে কমেন্টসের মাধ্যমে উত্তর দেওয়ার চেষ্টা করবেন এবং যারা নাকি সঠিক উত্তর দিবেন এটা কি হবে, গাড়ি, প্লেন নাকি রোবট, তো এই তিনটির মাঝখান থেকে যারা সঠিক উত্তর দিবেন তাদেরকে নিয়ে হবে লটারি ড্র এবং সেই লটারি ড্রয়ের যারা বিজয়ী হবেন প্রথম, দ্বিতীয়, তৃতীয় তাদেরকে 100 টাকা করে মোট 300 টাকা থাকতেছে বিকাশ প্রাইস। তো তাদেরকে দেওয়া হবে বিকাশ প্রাইস যারা নাকি প্রথম, দ্বিতীয়, তৃতীয় হবে। এবং আরেকটি বিষয় আপনাদের সাথে শেয়ার করি, ইত্যাদি কুইজের খুব সুন্দরভাবে অর্গানাইজ চলতেছে। এখন আমি এখানে জাস্ট আপনার কি বলে এভাবে ভিডিও করতেছি, ইনশাল্লাহ খুব শীঘ্রই আমি আপনাদের সামনে ক্যামেরার সামনে বসে ভিডিও মেক করব, সেরকম অর্গানাইজ ইনশাল্লাহ প্রায় শেষের দিকে। দেন সেট আপটা একটু বড় আকার ধারণ করা হইতেছে। তো ইনশাল্লাহ সবাই সাপোর্ট করবেন, সবাই সাথে থাকবেন, ইত্যাদি কুইজের সাথে থাকবেন। এখনও যারা ইত্যাদি কুইজ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন এবং আপনাদের যারা পরিচিত জন আছে, বন্ধু বান্ধব, ফ্রেন্ড যারা আছে তাদের সাথে শেয়ার করুন এই ভিডিওগুলো, তাদেরকে এইখানে অংশগ্রহণ করার জন্য উৎসাহিত করুন। তো অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে, কারণ এইখানে কুইজ নিয়ে বিভিন্ন ধরনের ভিডিও দেওয়া হয় এই ইউটিউব চ্যানেলে। আপনি যদি ভাগ্যবান হন সেক্ষেত্রে আপনি বিজয়ী হবেন, আপনি যদি ভাগ্যবান না হন আপনি বিজয়ী হবেন না। তার জন্য মন খারাপ বা হতাশ হওয়ার কোনো কিছু নাই, কারণ সবাই কিন্তু বিজয়ী হয় না, এই জিনিসটা সবাই রাখবেন। একটা ক্লাসে 100-200 লোকজন থাকে, সরি 100-200 স্টুডেন্ট থাকে একটা ক্লাসে, তো সেইখানে কি সবার রোল নাম্বার এক থাকে? থাকে না। প্রথম, দ্বিতীয়, তৃতীয় থেকে শুরু করে অনেক কি বলে 60 থাকে, 70 থাকে। এটা আপনি স্কুল এবং ক্লাস বুঝে সেখানে কতজন স্টুডেন্ট আছে। তো এই জিনিসটা সবসময় মাথায় রাখবেন এবং কুইজের মাধ্যমে সবার মেধা বিকাশ হয়। তো আপনি যদি অংশগ্রহণ করেন ইত্যাদি কুইজ ইউটিউব চ্যানেলে যদি ধারাবাহিকভাবে থাকেন তাহলে আপনি দেখতে পারেন বিভিন্ন রকমের এখানে কুইজমূলক প্রোগ্রাম হয় এবং এই কুইজে যারা অংশগ্রহণ করে তারা আপনি বিভিন্ন রকম প্রাইজ পায়। ইতিমধ্যে এখান থেকে অনেকে প্রাইজ পেয়েছেন, তাদের সবাইকে অভিনন্দন যারা নাকি বিজয়ী হয়েছেন এবং যারা নাকি বিজয়ী হন নাই তাদের জন্য ইত্যাদি কুইজের পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা। সবসময় ইত্যাদি কুইজের পক্ষ থেকে আপনাদের জন্য ভালোবাসা থাকবে ইনশাল্লাহ। তো আজ রবিবার হচ্ছে আপনার গেস অ্যান্ড উইন এবং আগামী একটা পর্ব আসবে, সেটাতে থাকবে হচ্ছে ধারা এবং ফাইনালি যে আরেকটা পর্ব সেটা হচ্ছে আপনার রাজারানী। অলমোস্ট গত সপ্তাহে রাজারানী শুরু হয়ে গেছে। আপনারা যদি রাজারানী পর্বটি দেখে না থাকেন তাহলে দেখে নিন, সেটা অলরেডি ইউটিউবে আপলোড করা আছে। সপ্তাহে দুইটা পর্ব থাকবে এখন থেকে, দুইটা ম্যাক্স তিনটা। ইত্যাদি কুইজের উইন্টার কুইজের পর্বটি শেষ হয়ে গেলে সপ্তাহে দুইটা থেকে তিনটা পর্ব থাকে এবং সেই পর্বগুলো সুন্দরভাবে যেন সবাই অংশগ্রহণ করতে পারে সেরকম একটা অর্গানাইজ চলতেছে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। নতুন একটা ভিডিও নিয়ে আবার আসবো আপনার সাথে। এবং আমি আবার বলে রাখছি ফাইনাল কথা, যেটা হচ্ছে এই পর্বে যারা অংশগ্রহণ করবেন, যারা বিজয়ী হবেন প্রথম, দ্বিতীয়, তৃতীয়, আজকে রবিবার, আগামী রবিবার, আগামী রবিবার, আজকে রবিবার অর্থাৎ আগামী রবিবার আপনার প্রাইজের লটারি ড্রয়ের মাধ্যমে বিজয়ীদের সিলেক্ট করে প্রাইজ দিয়ে দেওয়া হবে। এখন আর ডিলে হবে না, আগে যেরকম 2-3 দিন সময় লাগতো, 4-5 দিন সময় লাগতো, সেই ডিলেটা এখন আর হবে না। রবিবার ড্র হবে, রবিবারই প্রাইজ দেওয়া হবে ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন। নতুন ভিডিওতে আশা করি আপনারা সবাই অংশগ্রহণ করবেন। আল্লাহ হাফেজ।